লক্ষ্মীপুরের রামগতি উপজেলায় বিজয় দিবস উপলক্ষে মঞ্চস্থ মুক্তিযুদ্ধের গল্পে রাজাকারের পাঠ নাটকে নারী নির্যাতনের দৃশ্যে রাজাকারের চরিত্রে একজন পাঞ্জাবি টুপি পরিহিত অভিনয় করায় স্থানীয় মুসলমানদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। এ ধরনের ঘটনাগুলো কি কেবলই বিচ্ছিন্ন ঘটনা নাকি কোনো বিশেষ উদ্দেশ্য পরিকল্পিতভাবে ঘটনা হয়, এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই। এই ধরনের ঘটনা আমাদের দেশে নতুন নয় এবং অনবরত এই ধরনের ঘটনা আমরা দেখতে পাচ্ছি বেশ অনেক বছর থেকে। মূলত 1971 সালে রাজাকারদের ভূমিকা যারা অবতীর্ণ হয়েছেন, তখনকার যারা জুলুম করেছে, নির্যাতন করেছে, তাদের মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবি ছিল না। আমরা তখনকার আমলে বিভিন্ন রাজাকারদের যে সমস্ত ছবিগুলো তখনকার মিডিয়ার মারফতে এখন দেখতে পাই, সেগুলোতে পরিষ্কারভাবে দেখা যায় যে তাদের মুখে দাড়ি ছিল না এবং গায়ে পাঞ্জাবি ছিল না। পক্ষান্তরে বহু মুক্তিযোদ্ধা আছেন যারা দাড়ি পাঞ্জাবি ধারণ করে তারা ধর্মকর্ম করে নামাজ কালাম পড়ে তারা মুক্তিযুদ্ধে সামিল হয়েছেন। অতএব এখানে ধর্মকে বা ইসলামকে আপনার ভিলেন বানানোর জন্য বা ইসলাম থেকে মানুষকে দূরে সরাবার জন্য বা ইসলামোফোবিয়া তৈরি করবার জন্য অত্যন্ত সুপরিকল্পিতভাবে দেশের ক্ষুদ্র একটি অংশ তারা দেশের মানুষের উপরে এ ধরনের বিষয়গুলো তারা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, কখনো বিনোদনের নামে, কখনো চেতনার নামে। এগুলোর বিরুদ্ধে এদেশের মানুষ বেশ আগে থেকে সোচ্চার হয়েছে। শাহবাগ আন্দোলন, এরপর যে আপনার শাপলা আন্দোলন হলো এবং শাহবাগ যে ব্যর্থ হলো, ব্যর্থ হতে বাধ্য হলো, পলায়ন করতে হলো এবং সেখানে যে নাটক মঞ্চস্থ হলো, সে নাটক গোটা দেশব্যাপী দীর্ঘদিন থেকে মঞ্চস্থ করা হচ্ছে, তার ধারাবাহিকতা রামগতির ঘটনা ঘটেছে। আমরা আশা করি যে এদেশে মানুষের পালস এই দুষ্ট চক্র বোঝার চেষ্টা করবে এবং তারা এই দুঃসাহস দেখানো বন্ধ করবে। দিনকে সবসময় খারাপভাবে উপস্থাপন করার একটা চেষ্টা, বিশেষ করে নাটক সিনেমার মাধ্যমে, বিভিন্ন অভিনয়ের মাধ্যমে চেষ্টা দীর্ঘদিন থেকে চলমান আছে। এর বিরুদ্ধে আমাদেরকে সোচ্চার হতে হবে এবং প্রতিবাদী হতে হবে। ধর্মপ্রাণ মুসলমানদের দেশে তাদের বুকের উপরে বসে তাদেরকে এভাবে আঘাত মুসলমানদের সহ্য করা উচিত নয়। দিনই কারণে এবং নাহি আনিল মুনকারের দাবির অংশ হিসাবে আমাদের উচিত এ সমস্ত অন্যায়ের বিরুদ্ধে কথা বলা। ইতিমধ্যে মানুষ ক্ষোভে ফুঁসে উঠেছে এবং মানুষ প্রতিবাদ জানিয়েছে এবং প্রতিবাদ অব্যাহত রাখতে হবে এবং আরও অর্থবহ প্রতিবাদ করতে হবে, যাতে কোনোভাবেই এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। প্রশাসনে যারা আছেন তাদের উচিত দায়িত্বশীল আচরণ করা এবং কোনোভাবে উস্কানি দেওয়ার মতো কাজ কেউ যদি করে তাদেরকে আইনের আওতায় আনা উচিত।